আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সিএসএস আরেকটা টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা ইয়া যে প্রপার্টির কথা বলবো সেটা হলো লেটার স্পেসিং। যদি আমাদের টেক্সটের মাঝে কোনো প্রতিটা অক্ষরের মাঝে যদি আমরা স্পেস বাড়াতে চাই, তাহলে স্পেস বা গ্যাপ দিতে চাই, তাহলে আমাদের লেটার স্পেসিং প্রপার্টির মাধ্যমে আমরা জিনিসটা করতে পারবো, জিনিসটা স্পেস দিতে পারবো। তো দেখি কিভাবে আমরা জিনিসটা দিতে পারি। আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে নর্মাল দেওয়া আছে। তো আমাদের প্রপার্টিটা লিখি। প্রথমে আমরা এইচ ওয়ানটাকে সিলেক্ট করে নিই, তারপর লিখি, তারপর আমরা যেটা লিখবো সেটা হলো লেটার হাইফেন স্পেসিং, এরপর হচ্ছে ক্লোন, এরপর আমাদের যেটা মান দেব। যদি আপনি বাড়াইতে চান, স্পেস বাড়াইতে চান প্রতিটা অক্ষরের মাঝে, প্রতিটা অক্ষরের স্পেস, তাহলে আপনাকে তাহলে যে কোনো, আমি যেমন ওয়ান পিক্সেল দিলাম, এখানে স্পেসটা বাড়িয়ে গেল। যদি আরও বাড়াতে চান তাহলে এটা বাড়াই দিবেন টু পিক্সেল, এরকম আপনি যত বাড়াতে যাবেন এরকম করে আপনি বাড়াইতে পারবেন। আর যদি আপনি কমাতে চান তাহলে আপনি কত কমাবেন, ধরেন আমি মাইনাস মাইনাস দিয়ে আপনাকে কমাইতে হবে, মাইনাস ওয়ান পিক্সেল, তাই জিনিসটা আর কমে গেল। ধরেন আমি আরও আরও কমাবো, মাইনাস টু পিক্সেল, আরও স্পেসিংটা কমে গেল। তো এইভাবে আমরা লেটার স্পেসিং প্রপার্টিটা ব্যবহার করে আমরা এই প্রতিটা ইয়া টেক্সটের স্পেসিং, প্রতিটা অক্ষর স্পেস আমরা দিতে পারবো, বাড়াইতে কম বাড়াতে পারবো, কমাইতে পারবো। তো এই ছিল আজকে আমাদের আজকে টিউটোরিয়াল। ধন্যবাদ এই টিউটোরিয়াল দেখার জন্য। আসসালামু আলাইকুম।